সীমান্তে সোনার বিস্কুট সহ গ্রেপ্তার পাচারকারী, বাজার মূল্য প্রায় ৫০ লক্ষ টাকা, বাজেয়াপ্ত মোটর বাইক। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানায় বিথারি হাকিমপুর চেকপোস্টের ঘটনা। পাচারকারী সোনার চার পিস বিস্কুটের ওজন ৪৯৫ গ্রাম, বাজার মূল্য ৫০ লক্ষ টাকা। ৩৪ বছর সাইন গাজী বাড়ি হাকিমপুর সীমান্তে মোটরসাইকেলের টিউবের মধ্যে দিয়ে সোনার বিস্কুটগুলি ভারতে পাচারের উদ্দেশ্যে হাকিমপুর চেকপোস্টে আসলে সেখানে ১৪৩ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা আটকায় বাইক। তল্লাশি চালাতে গিয়ে দেখা যায় গাড়ির চাকার টিউবের মধ্যে এই সোনার বিস্কুটগুলি রয়েছে। দুবাই, মায়ানমার, বাংলাদেশ হয়ে ভারতে ঢুকেছে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল ওই পাচারকারীর। সোনার বিস্কুটগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। মোটরসাইকেল উদ্ধার হওয়ায় সোনার বিস্কুট ও পাচারকারীকে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। শাহিনের সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের যোগ আছে কিনা খতিয়ে দেখছে স্বরূপনগর থানার পুলিশ ও বিএসএফ।